সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো এই যে জামা কাপড়গুলো আগে যে কেচে নিয়েছি, বাসি কাজকর্মগুলো কিন্তু এখন আমার কিছুই করা হয়নি। তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে চলে আসলাম। তারপর এখানে দেখো এই যে মুড়ির চালটা, ওটা আমি নুন মাখিয়ে নেব এখন। সকালবেলায় যেহেতু খুব সুন্দর রোদ বেরিয়েছে, তাই ভাবলাম যেগুলো যেই জিনিসগুলো আগে রোদে দিতে হবে তো সেই কাজগুলোই আগে করে নিই। তো সেই জন্য দেখো এই যে মুড়ির চালটা এখানে আমি নুন মাখিয়ে নিচ্ছি, এটা তো রোদে দিতে হবে। আর বাড়িতে যেহেতু মুড়ি আছে, এই কদিন আগে ভাজিয়ে এনেছিলাম, তারপরেও ভাবলাম এখন তো মাঝে মাঝেই নিম্নচাপ হয়, তো এখন রোদটা খুব সুন্দর আছে, এখন নুনিয়ে রাখি। আবার কি জানি কবে থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে তার কোনো ঠিক নেই। চাল শুকোতেও তো অনেক দেরি হয়, তিন চার দিন লাগে। তাই ভাবলাম যে এখন চালটা নুনিয়ে রাখি। চালটা তো ধুয়ে এনেছিলাম, তারপরেই সাথে সাথে দেখলাম যে জলটা একদম শুকিয়ে গেছে। তাই মেয়েকে বললাম জল দিতে, আর নুনটা ছিল না এখানে সামনে, তো নুনটা আবার আনলো রান্নাঘর থেকে। তো ও দুটাই নুন আর জল এনে দেওয়ার পরে যে আমি ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে মাখাতে হবে, মানে চোখ উঠতে হবে। যত মাখানোটা ভালো হবে তত মুড়িটাও বেশ ভালো হবে, সুন্দর হবে খেতে। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও এখন মোটামুটি আছি, মানে আগের থেকে একটু ভালো আছি। গালের ফোলাটা অনেকটা কমেছে, আর ব্যথাটা আছে হালকা হালকা, তো সেরকমভাবে নেই। তো দেখো এই যে মুড়ির চালটা আমি এখন আমি নুন মাখিয়ে নিচ্ছি, তো অনেকক্ষণই টাইম লাগে নুনটা মাখাতে। তো যাই হোক, এখানে মুড়ির চালটা নুন মাখানোর পরে এখানে যে বাসি কাজকর্মগুলো বললাম তো তোমাদেরকে যে এখনও হয়নি। তো বাসন টাসন ধোয়া ওগুলো সব হয়ে গেছে, কিন্তু ঘরটা মোছা বাকি ছিল। তো ঝাঁট টাঁট দিয়ে নিয়েছিলাম আগে, আর যে ঘর মোছাটা করছি এখন, ঘরটা মোছা হলে আমার বাসি কাজটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। যেহেতু জামা কাপড়গুলো ধুয়েছিলাম, তারপর যে চালটা ধুলাম, তো পুরো শাড়ি একদম ভিজে গেছে। আর এই যে ঘরটা মোছা হয়ে গেলে আমি যাব স্নান করতে যাব, যেহেতু শাড়ি একদম ভিজে রয়েছে। আর মেয়েরা ওদিকে টিউশনি চলে, ছোটো মেয়ে গেছে টিউশনি, কিন্তু বড় মেয়ের যেহেতু আজকে ছুটি আছে, তো ওই জন্য ও বাড়িতেই আছে, আজকে আর টিউশনি যায়নি। পুরো ঘরটা কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই রুমটা আমি বারবার কেন মুছছি জানো তো, এখানে না নুন পড়ে গেছে, তো নুন নিয়ে এসেছিলাম, সেই নুনটা পড়ে গেছে বলে ওই জন্য অনেকবার করে ঘরটা মুছে নিলাম। তো যাই হোক, ঘরটার মোছা কমপ্লিট করে স্নান টান করে পুজো টুজো করে নিলাম, দিয়ে যে ছাদে চলে আসলাম। আজকে দেখলে তো কত জামা কাপড় ধুয়েছিলাম, আজকে রোদটাও খুব সুন্দর বেরিয়েছে, তো সবই জামা কাপড়গুলো না উল্টে পাল্টে নিলাম। তো তারপরে আবার রান্নার কাজটা যাচ্ছে, তো সেই জন্য জামা কাপড়গুলো উল্টে দিয়ে চলে গেলাম, দিয়ে গেলে ভালো শুকনো হয়ে যাবে। আর এখানে দেখো সেই ফুলের যে মেয়ে যে ফুল গাছটা লাগিয়েছিল, কয়েকটা মাত্র ফুল হয়ে আছে, তো ফুল আর বেশি হয়নি। আর একটা তুলসী গাছও লাগিয়েছে, তুলসী গাছটা খুব সুন্দর তুলসী পাতা হয়েছে।
তো যাই হোক, এখানে যে মুড়ির চালটাও যে নুন মাখিয়ে রেখেছিলাম, রোদে দিয়েছিলাম, তো সেটাই আজকে হাত বুলাতে এসেছি। আর এই যে চাল রোদে দেওয়া মানে একটা ঝামেলার কাজ, দশ মিনিট ছাড়া ছাড়া চালে হাত বুলাতে হবে, না হলে চাল চড়কে যাবে, মুড়ি ভালো হবে না। আর কতবার যে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হবে তার তো কোনো ঠিক নেই। তো যাই হোক, চালটাকে যে হাত বুলিয়ে নিচ্ছি। আর এখানে আমাদের এখানে না মানে প্রচুর পায়রা রয়েছে, তো আগে এত পায়রা ছিল না, কি জানি কোথা থেকে আসে। তো সব সময় চাল বা ধান যেটাই রোদে দেওয়া হয় হয় কি না, ওরা সব খেয়ে নেয়, মানে টপ টপ করে খেতেই থাকে, যতই তাড়াও কিন্তু যাবে না। ওই তাড়ানোর পরে একটু চলে যায়, তারপরে আবার ঠিক চলে আসে। আর চাল তো খায় ঠিকই, কিন্তু তার সাথে সাথে চালের উপর পায়খানাও করে দেয়। তো আমি একদিন কী করেছিলাম, আড়াইশো সরষা রোদে দিয়েছিলাম, তো পুরো সরষা সব খেয়ে নিয়েছে, জানো তো। তো যাই হোক, চালটা হাত বুলিয়ে নিয়েছি, এবারে যাব রান্না করতে। তো আজকে ছাদে রান্না করছি, আজকে অনেক দিন পর ছাদে রান্না করছি। তো আগে কয়েকদিন ধরে গ্যাসেই রান্না করছিলাম, তো আজকে যেহেতু চালটা দিয়েছি, তো চালটা সামনে থাকলে আর রান্নাটাও সামনে করলে হাত বুলাতে অনেকটা সুবিধা হবে। তো দেখো এখানে আমি কাঁকরোলগুলো ভাজা করছি আজকে। তো কাঁকরোলটা তো আমার ভাজা হয়ে গেছে, তো এটা তুলে নিচ্ছি আমি। আর আজকে সবজিগুলো কেটে কুটে নিয়ে একবারে ছাদে চলে এসেছিলাম। তো আগে চালটাও যে হাত বুলিয়ে নিলাম, তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, কাঁকরোলটা ভাজা তো হয়ে গেছে। তো আর এখানে দেখো তেল একদম কম ছিল, আর আগের দিন যে মাছ করেছিলাম তো মাছের তেলটা ছিল, তো ভাবলাম যে মাছের তেলটা দিয়ে তো মাছটা ভেজে নিই। তো আর এখানে সেই যে আগের দিনের কাতলা মাছ এনেছিল, তো ছ পিসের মতো এনেছিল, তো তিন পিস করেছিলাম আগের দিন, আর আজকে তিন পিসে যে আজকে করছি। তো কাল থেকে তো আবার সেই নিরামিষ খাওয়া দাওয়া হবে, যেহেতু সামনে জন্মাষ্টমী আছে তাই জন্য। তো মাছটা আমি যেখানে ভেজে নিচ্ছি। তো মাছ তো আমার এখানে ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। আর এখন না এই বড় বড় মাছ খেতে আমার তো একদমই ভালো লাগে না, মানে ছোটো মাছ হলে আমার একটু ভালো লাগে, বেশি পছন্দ করি আমি ছোটো মাছটা খেতে। তো বরমশাইয়ের যেহেতু এই কাতলা মাছ পছন্দ, তার এই কাছে এই কাতলা মাছটাই এনেছিল। তো যাই হোক, মাছটা আমার তো ভাজা হয়ে গেছে, এবার সবজিটা করব। আজকে বেশি সবজি রান্না করার নেই, ওই যে কাঁকরোল ভাজা করেছি আর একটা ঝোল করব সবজি। প্রথমে এই যে তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিলাম, আর তেজপাতা শুকনো লঙ্কা এগুলো তো দিই, কিন্তু তেজপাতা শুকনো লঙ্কা এখানে ছিল না, মানে নিচে রয়ে গিয়েছিল। তো আবার কতবার যাব নামা ওঠানামা করব, তো সেই জন্যে মানে কালো জিরাটা ছিল, তাই কালো জিরাটাই ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো যে পেঁপে, পেঁপেটা আমি তো ঝোলে দিলে আগে থেকে সিদ্ধ করে নিই, কিন্তু পেঁপে না যদি না সিদ্ধ করি না ওই প্রেসার কুকারে, তো কড়াতে অনেক টাইম লাগে সিদ্ধ করতে। সেই জন্য আমি পেঁপে যখন রান্না করি তো এইভাবে কড়া মানে কুকারে সিদ্ধ করে নিই।
তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো সব সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। আর পেঁপেটা আর আলুটা মানে আধা সিদ্ধ করেছি, সেরকম মানে পুরো সিদ্ধ করিনি। পুরো সিদ্ধ করে করলে না আবার কড়াইতে দিলে পুরো একদম ঘাঁটাঘুঁটি হয়ে যাবে। তো সেই জন্য ওই যে হাফ সিদ্ধ করেছি আর হাফটা বাকিটা কড়াইতে করব। আর এখানে সব একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে যে হলুদটা দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সবই দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো আর নুনটা দেইনি এখনও, নুনটা দেবো। তো এদিকে তো রান্না করছিলাম, আবার উঠে গেলাম ওদিকে চালে হাত বুলিয়ে দিয়ে আসলাম। মানে ঘন ঘন চালটা একটু হাত বুলাতে হবে, না হলে তো চালটা চড়কে যাবে। তো সেই জন্যে চালটা হাত বুলিয়ে দিয়ে চলে আসলাম। তো যাই হোক, মশলাগুলোকে এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে আজকে উনুনটা খুব সুন্দর জ্বলছে। তো আগের দিন জ্বালানিগুলো যেহেতু রোদ দিয়েছিলাম, রোদ বেরোচ্ছিলো, তো সেই জন্য রোদ দিয়েছিলাম বলে উনুনটা খুব সুন্দর ভালো করে আজকে জ্বলছে। তো এই যে টমেটোগুলোও দিয়ে দিলাম এখানে, টমেটোগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আর সাইডটায় দেখো একটুখানি ভেঙে গেছে উনুনটার সাইডটাতে, তো এখানে মাঝে মধ্যেই মানে ভেঙে যায়, তো ছোটো উনুন তো তাই জন্যে তো মাঝে মধ্যে মাটি দিই, আবার মাঝে মধ্যে ভেঙে যায়, তো ওটাকে আবার ঠিক করতে হবে। তো যাই হোক, এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা এটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো সব কাজকর্ম সেরে রান্না করতে যখন আসি তখন তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো অনেক কাজকর্ম ছিল, তো সেগুলো তো করতে অনেক টাইম লাগলো। তো যাই হোক, এখানে রান্না করতে তো অনেক বেলা হয়ে গেছে। এখন তো রান্না করছি মানে ওই পৌনে একটার মতো বাজে। আর এই যে মশলা টশলাগুলো আমার এখানে কষানো হয়ে গেছে, তো এখানে জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এখানে সিদ্ধ হবে তো সবজিগুলো, টাইম লাগবে একটু। এই সবজিটাতে এখনও বেগুন দেবো, আর সেই কুলেখাড়ার পাতা ওটাও এখনও দেবো, কিন্তু আমার ঝোলটা যতক্ষণ না ফুটতে লাগে তো আমি তখন বেগুন দিতে পারবো না। তো এই যে আমার ঝোলটা ফুটতে লেগেছে, তো তারপরে যে বেগুন আর কুলে পাতা তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি তারপরে সবজিটা সিদ্ধ মানে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে তারপরে। এদিকে তো আমি রান্না করছি, তো সকালবেলায় খুব সুন্দর রোদ ছিল, কিন্তু এখন না প্রচুর পরিমাণে মেঘ উঠেছে। তো আবার সব জামা কাপড় আমাকে তুলতে হবে, তো চালটাও নিচে নামিয়ে নিয়ে যেতে হবে, তো অনেকই কাজ আছে। তো যাই হোক, জলটা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে যে সিদ্ধ হয়ে গেছে সব সবজিগুলো, এখানে আমি মাছগুলো এই যে দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে ঝোলটা একটু ফুটে গেলে তারপরে আমি নামিয়ে নেব সবজিটাকে। তো ঝোলটা বসিয়ে দিয়ে এখানে চলে গিয়েছিলাম আমি নিচে সব জামা কাপড় আর চালগুলো ওগুলো আবার তুলে রেখে আসলাম। তো একটু একটু বৃষ্টিও পড়তে লেগে গিয়েছিলো হালকা হালকা, তো কোথায় ভাবলাম যে ভিজে যাবে, তো সেগুলো আবার নিচে নামিয়ে দিয়ে চলে আসলাম এই যে ছাদে।
আর ভাত কিন্তু এখন আমার করা হয়নি, ভাতটা যেহেতু লাস্টে করি তো ঠান্ডা হয়ে যায় বলে, তো সেই জন্য ভাতটা এখনও করিনি। তো সবজিটা হয়ে গেলে তারপরে গিয়ে ভাতটা করব। তো যাই হোক, সবজিটা আমার এখানে হয়ে গেছে। তো সবজিটাকে আমি এবারে নামিয়ে নেব। তো তারপরে দিয়ে ভাতটা বসাবো। তো এই যে সবজিটা আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দেব। আর যখন সবজিটা রান্না করছিলাম তখনই গিয়ে চালটা ধুয়ে নিয়ে এসেছিলাম। তো চালটা এই যে জলটা একটু গরম হয়ে গেলে তারপরে চালটা আমি তুলে দেব। তো রান্না তো করছি, আজকে না প্রচুর পরিমাণে গরম, এই রোদ আর বৃষ্টি হলেও কি হয়, মানে প্রচুর পরিমাণে গরম। আজকে আর হাওয়া দিচ্ছিল না, তো সেই জন্যে প্রচুর পরিমাণে আজকে গরম। তো যাই হোক, এই যে চালটা আমি এখানে তুলে দিলাম। তো ভাতটা এখন হতে থাক। তো ভাতটা এখানে বসে দিয়ে আমি চলে গিয়েছিলাম এই যে কড়াইটা ধুতে। তো যেহেতু ছাদের মধ্যে নল লাগানো হয়েছিল, তো সেই জন্যে সামনে যে কড়াইটা ধুয়ে নিয়ে চলে আসলাম। দিয়ে দেখো এই যে আমার ভাত ততক্ষণকে ভাত হয়ে গেছে, ভাতটা আমি নিচে নামিয়ে নিয়ে চলে যাব। তো সবই নিচে নামিয়ে নিয়ে চলে গেছি সবজিগুলো। আর এখানে দেখো আকাশটা মেঘটা কীরকম উঠেছে দেখছো, মানে এক্ষুনি বৃষ্টি আসবে। তো বৃষ্টি তো পড়তেই লেগেছিলো টিপ টিপ করে, তো তারপরে হয়তো কখন জোরে আসবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এখানে দেখো অনেকটা সন্ধেবেলার পরে আজকে পিঠে বানাবো। মানে এই পিঠেটা আমি কতদিন আগে খেয়েছিলাম বা কতদিন আগে নিজে বানিয়েছিলাম তাও আমার মনে নেই, তো অনেক দিন হয়ে গেছে। এই যে পাটিসাপটা পিঠে, যেটা এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আর এই চালটা মিক্সিতে চালটাও বেটে নেওয়া হয়ে গেছে। তো এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, এই যে পিঠেটা বানাবো এখন। তো এই পিঠেটা বানাতে বা খেতে খুবই তো ভালো লাগে, কিন্তু চালটা না আমি তো বাটতেই পারি না একদম, মানে মিক্সি আমি চালাতেই পারি না। আমাদের বাড়িতে মিক্সি আছে ঠিকই, কিন্তু আমাকে না মিক্সি চালাতে খুবই ভয় লাগে, আমি খুবই ভয় পাই মিক্সি চালাতে। তো আমার বরমশাইকে বলেছিলাম মানে দুপুরবেলাটায় যে আমি চাল ভিজাবো তুমি বেটে দিবে, সে বললো ঠিক আছে তুমি ভিজাও আমি বেটে দেবো। তো সন্ধেবেলায় যখন বাটতে বলেছিলাম তো সেও কী করলো, সেও তারও ভয় লাগছিলো, সেও তো কখনো বাটেনি। তো আবার কী করলাম, আমার জায়ের মেয়ে সে চালাতে পারে, তাকে আবার ডাকলাম, তো সে এসে বেটে দিল। তো যাই হোক দেখো কখনো আমি বানাইনি এই পিঠেটা, মানে বানিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু খুবই ভয় লাগছিলো বানাতে পারবো কি না। কিন্তু প্রথমে যে একটা বানিয়েছিলাম সেটা ভালো ওঠেনি। তো তারপরে যে দ্বিতীয়বার বানাচ্ছি, মোটামুটি পিঠে কয়েকটা বানিয়েছি, খুব ভালো উঠেছে। তো নারকেল তো কম ছিল, ওই ছটা সাতটার মতো হয়েছিল। তারপরে যে বাকি সরু পিঠে বানিয়েছি, যেটা দুধ দিয়ে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, পিঠে করার পরে দেখো এখানে আমি রান্না করছি, এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে কটা পুঁটি মাছ ছিল সেই মানে বড়শিতে পড়ছিল, তো মাঠে যে ধরেছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখাবো কোথায় মাছ পড়ে। তো আমার বরমশাই পিঠে পিঠে খেয়ে একদমই তো ঘুমাতে পারে না, তো তার জন্যে ভাত বসিয়েছি, আর এদিকে মাছ ভাজা করছি। তো ভাতে ভাত আর মাছ ভাজা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো বন্ধুরা। টাটা আজকের মতো।